আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটি হচ্ছে, আমরা যারা বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানে চাকরি করি এবং যারা বিভিন্ন ব্যাংক, প্রাইভেট ব্যাংক বা বিভিন্ন গভর্নমেন্ট ব্যাংকে যারা জব করি, তো আমাদের আসলে সারাদিনের কর্মব্যস্ততার মধ্যে আমরা মর্নিংয়ে অথবা ইভিনিংয়ে আমরা কোনো ধরনের সুযোগ পাই না বাইরে একটু এক্সারসাইজ করা বা একটু জগিং করা বা একটু হাঁটা, সেই সুযোগটা আমাদের হয় না। ফলে হয় কি, সারাদিন আসলে আমরা ডেস্ক জব করতে করতে আমাদের শরীরের প্রত্যেকটা জয়েন্টগুলো ঘুণে ধরে গেছে। তো এই ঘুণে ধরা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি নিজেকে যেটা মনে করি, আমি নিজে যেটা মনে করি, আমি মনে করি আমি যদি আউটডোরে কোনো স্পেস না থাকে বা কোনো পার্ক বা হাঁটার মতো একটু দৌড়ানোর মতো কোনো যদি জায়গা না থাকে, সেক্ষেত্রে আমরা ইনডোরে কিছুক্ষণ এক্সারসাইজ করতে পারি। আর এই এক্সারসাইজটা করলে হবে কি, যে আমরা যারা কন্টিনিউয়াসলি যারা ডেস্ক জব করি, যারা সারাদিন ডেস্কে বসে থাকি, আমাদের অনেক সময় ব্যাক পেন হয়, অনেক সময় আমাদের পায়ের মাসেলে ব্যথা হয়, অনেক সময় আমাদের হাতের মাসেলে ব্যথা হয়, তারপরে মাথা ব্যথা হয়, ঘাড় ব্যথা হয়, বিভিন্ন রকমের সমস্যা, বিভিন্ন রকমের রোগ আমাদের শরীরের ভিতরে আস্তে আস্তে বাসা বাঁধতে শুরু করে। তো দেখা যায় কি আসলে আমরা কর্পোরেট যারা অফিসার, তারা খুব অল্প সময়ে, অল্প বয়সে তারা অসুস্থ হয়ে পড়ে। তো এই অসুস্থতা থেকে উত্তরণের আমার কাছে যেটা মনে হয় একমাত্র পথ, একমাত্র উপায়, সেটা হচ্ছে এক্সারসাইজ। আমরা ফিজিক্যাল এক্সারসাইজটা যদি কন্টিনিউ করতে পারি, আমাদের শরীরের মধ্যে যে ফ্যাটটা আছে, যে বাজে যে ফ্যাটটা, খারাপ ফ্যাটটা, এই ফ্যাটটাকে যদি আমরা বার্ন করতে পারি এক্সারসাইজের মাধ্যমে, যদি এটাকে আমরা বার্ন করতে পারি, তাহলে আমরা অনেকটা ফিট থাকব, আমাদের কাজের অগ্রগতি অনেক বেড়ে যাবে, আমাদের পার্সোনাল লাইফে আমরা প্রত্যেকটা মোমেন্টগুলোকে আমরা এনজয় করতে পারবো।
তো আমি আমার পক্ষ থেকে যেটা একটা টিপস আপনাদের জন্য বা আমাদের সবার জন্য, আমার নিজের জন্য, সেটা হচ্ছে আমরা ছোটোবেলায় দেখতাম আমাদের গ্রামের মধ্যে মেয়েরা এইরকম একটা দড়ি নিয়ে তারা দড়ি লাফ খেলতো। এটা তাদের জন্য একটা খেলা ছিল। তো এই খেলার একটা ইনস্ট্রুমেন্টটা আমাদের জন্য সবচাইতে বড়, খুব ইম্পর্টেন্ট এবং মোক্ষম একটা হাতিয়ার হতে পারে, যেটা আমাদের শরীরের ফ্যাটটাকে বার্ন করার জন্য খুব ইম্পর্টেন্ট। এবং এই দড়িটা দিয়ে আমরা যেই দড়ি লাফ যেটা আছে, সেই ছোট্টবেলার আমাদের ওই যে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মেয়েদের সেই খেলাটাকে আমরা যদি এখন প্র্যাকটিস করি, এটাতে আমাদের, এটার কারণে আমাদের শরীরের বাড়তি যে ফ্যাটটা, এই ফ্যাটটা বার্ন হয়ে যাবে, আপনার প্রত্যেকটা পার্টস অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার কাছে অলসতা কি সেটা আপনি ফিল করতে পারবেন না। আপনার কাজের উদ্যম বেড়ে যাবে, সারাদিনের আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। তো আমরা এক্সারসাইজটা করতে করি। তো এই এক্সারসাইজটা আপনি একটানা পাঁচ মিনিট বা দশ মিনিট করতে পারবেন না, এটা করতে হবে আপনি এক মিনিট দুই মিনিট করলেন, দুই মিনিট একটানা করে দুইটা মিনিট ব্রেক দিবেন, আবার দুই মিনিট করবেন, আবার দুই মিনিট ব্রেক দিবেন। এভাবে করে স্টেপ বাই স্টেপ আপনি দুই মিনিট করে করে ডেইলি বেসিসে আপনি বিশ মিনিট করেন, বিশ মিনিট এক্সারসাইজটা করেন। তো আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। আপনারা চাইলে শুরু করতে পারেন, আমি আজকে থেকে শুরু করে দিলাম, আপনারাও চাইলে শুরু করতে পারেন। তো একসাথে এক্সারসাইজ সবাই শুরু করি আর সবাই ফিট থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।